সোমবার রাজ্য জুড়ে বিজেপি জেলাশাসক দপ্তর ঘেরাও অভিযান আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে পূর্ব বর্ধমান জেলাশাসক দপ্তর অভিযান ঘিরে পুলিশি ঘেরাটোপ ছিল চোখে পড়ার মতো। করা হয়েছিল তিনটে পুলিশি ব্যারিকেড, মজুদ ছিল জল কামান। দুটো ব্যারিকেড ভেঙে মূল ব্যারিকেডের সম্মুখীন হয়ে স্লোগান দিতে থাকে বহু বিজেপি কর্মী সমর্থকেরা। পরে কয়েকজন বিজেপির প্রতিনিধিকে ছাড়া হয় জেলা শাসক দপ্তরের উদ্দেশ্যে। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ দা বলেন, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে আজকে জেলা শাসক দপ্তর ঘেরাও অভিযান কর্মসূচি রেখেছিলাম। আরজিকর কাণ্ডের যে চরম লজ্জাজনক ঘটনা, তার জন্য দায়ী রাজ্য প্রশাসনের নিয়মকানুন। আমরা শুনে নেব বিজেপির পক্ষ থেকে কে কি জানালেন।
যে আরজি করে যে ডাক্তার মেধাবী ছাত্রী, তিনি ইন্টার্ন হিসাবে কাজ করছিলেন, যেটা পৃথিবীর ইতিহাসে একটা নিকৃষ্টতম ঘটনা ঘটে গেছে বা ঘটানো হয়েছে, যে এই একজন মহিলাকে রক্ষা করার বদলে তার নিজের কর্মস্থলে একটা এত ভালো হসপিটালে, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে, অত্যাচার করে খুন করা হয়েছে। নিজের কর্মক্ষেত্রে, বিশেষ করে মানুষের শ্রেষ্ঠ যে প্রফেশন ডাক্তারি, সেই ডাক্তার প্রফেশনের একজন মেধাকে নষ্ট করা হয়েছে, তাকে খুন করা হয়েছে। গরিব মেয়ে ছাত্রী, তাকে ছ মাস ধরে অত্যাচার করা হয়েছে, তাকে নৃশংসভাবে সমাজের ডাকে যে নবান্ন ঘেরাও হয়েছে, সমস্ত পুলিশ প্রশাসনকে নিয়ে তিনি পুরো নবান্নকে জুড়ে যে জেলখানা বানিয়েছিলেন চারিদিক থেকে, সেই জেলখানা কেন আরজিকরকে রক্ষা করার জন্য হয়নি? কোথায় ছিলেন তিনি সেদিন? লজ্জা লাগে না? তিনি নিজেকে বাঁচানোর জন্য পুলিশকে অসৎ কাজে ব্যবহার করছেন, তিনি পুলিশকে দিয়ে জোর করে সোশ্যাল মিডিয়াতে লেখাচ্ছেন। পুলিশও বিদ্রোহ করবে, অপেক্ষা করুন।
মুখ্য মুখ্যমন্ত্রী তো নিজেও নিজেও নেমেছেন পথে, তাহলে আপনারা বলছেন।
আপনাদের এই মিছিলে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে।
মুখ্যমন্ত্রী নাটক করছেন। বিড়াল যদি মাছকে মাছকে পাহারা দিতে যায় কি হবে? সেভ ফিস, ট্রোল হয়েছে।
আপনাদের এই মিছিলে মিছিলকে ঘিরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, কি বলবেন? আটকেছে।
পুলিশ তো মুখ্যমন্ত্রীর মিসইউজের কাণ্ডারি।
ঘটনা তদন্ত।
পুলিশ শান্তি রক্ষার থেকে মিসইউজ হয়। আমাদের যে আন্দোলন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আর সেই আন্দোলনে পুলিশের যেভাবে ঢাল তরোয়াল নিয়ে পুলিশ দাঁড়িয়েছিল সেদিন আরজি করে পুলিশ দাঁড়ায়নি কেন?
বলছি, ঘটনা তদন্ত করছে সিবিআই, সমস্ত কিছু যখন এত পরিষ্কার, সমস্ত কিছু এতক্ষণ এত পরিষ্কার, তাহলে সিবিআই পদক্ষেপ নিচ্ছে না কেন?
প্রমাণ কার হাতে? পরিষ্কার নয়, পরিষ্কার নয়। আপনারা পরিষ্কার ভাবছেন, যারা পরিষ্কার ভাবছেন তারা ভালো করে রাত্রিবেলায় শুয়ে ভাবনা চিন্তা করুন যে একটা ফ্লোর কেন ভাঙা হয়েছে, কেন এতগুলো প্রমাণ লোপাট করা হয়েছে। অন্য কেউ হলে একজন যে কাউকে দোষী সাব্যস্ত করে ফাঁসিতে ঝুলিয়ে বিচারটা শেষ করে দিত, কিন্তু সিবিআই আসল দোষীকে খুঁজবে, আর দোষীকে খুঁজতে গিয়ে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে, প্রচুর দুর্নীতি বেরিয়েছে। এই সমস্ত দুর্নীতির তদন্ত হয়ে তো দুর্নীতিমুক্ত পশ্চিমবঙ্গ হবে আমরা আশা রাখি।
যারা আর্জি করে চোদ্দই আগস্ট এত পুলিশ মোতায়েন করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করলো, তারাই আজ বিজেপি লোকেদের দিকে যাওয়া হচ্ছে, বিজেপি পার্টি তো শান্তশিষ্ট পার্টি, তাদের দিকে এত পুলিশ, এটাই মানে মমতা ব্যানার্জির কাজ। পুলিশ দিয়ে বিরোধীদের ভয় দেখাও, আটকাও, আন্দোলন করে। জানে বিজেপি একমাত্র দল এই পশ্চিমবঙ্গের যারা আমার আসন তুলে দেবে, তাই তাকে আটকানো দিয়ে পুলিশ, দলদাস পুলিশ তারা তাই করবে, এটাই হয়েছে।
ভগ্ন হৃদয় নিয়ে আমরা ডিএমকে আমরা দেখেছি এত নৃশংসতা,
ডিএম অফিসে কেন আপনাদের কর্মচারী?
এটা তো প্রশাসনিক বিষয়।
একজন মহিলা ডাক্তার যিনি প্রান্তিক একটা বাড়ি থেকে উঠে এসেছেন, তার বাবা দর্জি সেলাই করে সেই মেয়েটাকে ডাক্তার বানিয়েছেন এবং খুব ভালো একজন ডাক্তার তৈরি হয়েছিলেন।
ধরুন আমরা যেমন স্বাস্থ্য ভবন ঘেরা হলো, আমাদের কোনো কোনো প্রতি রাজ্যপালের কাছে গেলেন, আগামী দিনে নবান্ন অভিযান হবে রাজ্য দেশে। আবার ধরুন আমাদের ডিএম এর পরে ডিএম কেন, আমরা তো আগামী দিনে চারটে গেলে আবার ব্লক যাবো, ব্লক ঘেরাও করবো, আমরা মন্ডল ঘেরাও করবো, সর্বত্র আমরা এই বিষয়টা মানুষকে আর একটা নতুন নাটক শুরু করেছে, সিবিআই কিছু করছে না, বলছেন মমতা ব্যানার্জি দাবি করছে আমিও সিবিআই চাই।
তার যে প্রেসক্রিপশন, তার যে হাতের লেখা, আমরা সব কিছু দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায়। আজকে মহিলাদের ব্যাপারে মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যে ঘটনা ঘটিয়েছেন, যে ঘটনা
সিবিআই কখন চাইছেন? তথ্য প্রমাণ লোপাট করার পর সিবিআই তদন্ত যদি হয় তো চোদ্দই আগস্ট বাংলার এত সক্রিয় পুলিশ বিজেপি ঠেকাতে, তারা কেন সেদিন নিষ্ক্রিয় ছিল, ভাঙা হলো। আর
সিবিআই হাতে এখন তদন্ত ভার, তা সত্ত্বেও বিজেপি কর্মীদেরকে কেন প্রশাসনের কাছে আসতে?
আরজি করে ঘটেছে, তিনি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী, তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী।
সমস্ত তথ্য প্রমাণ, তথ্য প্রমাণ তো লোপাট করেছে।
আর সেখানে ঘটনা ঘটার পরে পরেই মুখ্যমন্ত্রী সাফাই দিলেন যে আমরা যদি এর বিচার সাত দিনের মধ্যে না করতে পারি, রবিবারে আমরা সিবিআইকে দিয়ে দেবো।
প্রথম পুলিশকে সহযোগিতা লাগবে, পুলিশটা চোদ্দই আগস্ট সারা দেশে তো মেয়েরা পথে নামলো, কোথাও তো কোনো একটা ছোটখাটো ঘটনা ঘটেনি। আরজি করে কেন ঘটলো? আরজি করে করার উদ্দেশ্যে তারা তড়িঘড়ি ওটা করিয়ে দিয়ে কিছু লোককে দিয়ে মূলত কাজে লাগানোর চেষ্টা করেছিল।
অর্থাৎ উনি চিন্তা করেছিলেন এই রবিবারের মধ্যে যত রকম প্রমাণ লোপাট করা আছে করে নিয়ে, এতবার যত কারণে আমরা জানি না, সেখানে ঢুকে প্রমাণ লোপাটের জন্য বিল্ডিং এর একটা ফ্লোরকে ভেঙে দিল।
পরে কিছু সৎ মিডিয়া দ্বারা পারেনি, তারা আসল সত্য তুলে ধরেছে, আপনারা জানেন। আর সেই জন্য তথ্য প্রমাণ লোপাট হয়েছে। আসলে একটাই মমতা ব্যানার্জির পদত্যাগ আসল কারণ।
তথ্য প্রমাণ লোপাট ছাড়া আর কিচ্ছু নয়। এখনো যারা চোখ বুজে আছেন, এখনো যারা বুঝতে পারছেন না যে সিবিআই কেন দেরি করছে, সিবিআই কোনো নির্দোষকে সাজিয়ে দোষী করবে না, সিবিআই আসল দোষীকে খুঁজে বার করবে।
মমতা দেখছেন মমতা ব্যানার্জি তারা যে একুশ জন উকিল লাগাচ্ছে সুপ্রিম কোর্টে, কেন কাকা করার জন্য? কে সন্দীপ ঘোষ, কে সন্ত্রাস রাষ্ট্র মমতা সে কত বহস করুক, সন্দীপ ঘোষকে তাকে বাঁচানোর কেন চেষ্টা?
আর দোষী খুঁজতে গেলে দক্ষ পুলিশ অফিসার পশ্চিমবাংলাতেও আছে, তাদেরকে মিসইউজ করা হচ্ছে।
লজ্জার বিষয়। শুনুন, এটা ছোট বিষয় নয়, একটা পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত সরকারি হসপিটাল, যে হসপিটালে একজন লেডি ডাক্তার, একজন ডাক্তার প্রিন্সিপাল দ্বারা ধর্ষিতা, খুন, সে ছোটভাবে দেখছেন?
সেই পুলিশ অফিসাররা তদন্ত করতে গিয়ে যেটা পাচ্ছেন, সিবিআই হোক আর পুলিশ হোক, যে
বাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়েছে বুঝতে পারছেন?
কেঁচো খুঁড়তে কেউ যে বিরাট পরিমাণে দুর্নীতি পেয়েছে।
বাংলার শিক্ষা ব্যবস্থা প্রমাণ করেছে যে কোথায় থেকে একজন মানে হাসপাতালের একজন প্রিন্সিপাল, তার দ্বারা লেডি ডাক্তার ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, এবং তথ্য প্রমাণ লোপাট হচ্ছে।
শিক্ষাক্ষেত্রে তো আমরা আগেই দেখেছিলাম, খাদ্যে দুর্নীতি আগেই দেখেছিলাম, এখন স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি দেখেছি।
কে করছে?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.